নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনিতা ব্লগ অ্যান্ড লাইফস্টাইলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। গতকাল ছিল পয়লা বৈশাখ, কিন্তু কাল তো আর আমি ভিডিওটা আপলোড করে উঠতেই পারিনি, তাই আজ তো আর পয়লা বৈশাখ কথাটা বলতে পারবো না। কিন্তু অনেক দেরিতে হলেও আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে হাসতে খুশতে আরও একটা বছর কেটে যাক সবার, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। শুভ নববর্ষের এত সুন্দর একটা দিনে এখানে একটা দাদাভাইয়ের ঘর গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল, আর সেখানে আমরাও নিমন্ত্রিত ছিলাম। পুজোর কাজে সাহায্য করার জন্য একটু সকাল সকাল ডেকেছিল, কিন্তু ওই যে আমি তো আবার একটু ঘুম করে মানুষ, সকালে তাড়াতাড়ি উঠবো ভেবেও কিন্তু উঠতে পারিনি, তাই আসতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর এখানে এসে দেখছি পুজোর ভোগ বানানোর কাজটা প্রায় শেষের পথে। যেখানে পুজোর ভোগ বানানোর কাজটা হয়েছিল ওটা কিন্তু অন্য একটা দাদাভাইয়ের বাড়ি, আর এখন যেটা দেখছো এটাই সে বাড়িটা যেখানে গৃহপ্রবেশের পুজো হবে। আর হ্যাঁ, আরও একটা কথা, আজ কিন্তু এখানে একই সাথে সত্যনারায়ণ পূজারও ব্যবস্থা আছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মুম্বাইতে প্রথম এত সুন্দরভাবে নববর্ষের দিনটা কাটলাম জানো তো। আর এখানে তো প্রায় প্রতিটা মানুষই নিজের কাজে খুব ব্যস্ত থাকে, তাই সকালে সেভাবে কেউ আসতে পারবে না পুজোতে। আর সবার কথা মাথায় রেখেই কিন্তু রাতেও কিন্তু একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। আর গ্রীষ্মের শুরুতেই না এখানে প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, তাই আমরা সবাই ভেবেছিলাম যত তাড়াতাড়ি সম্ভব পুজোটা শুরু করা যায়। কিন্তু সবসময় তো আর ভাবনা অনুযায়ী কাজ হয় না, তাই না? তাই পুজো শুরু হতে না প্রায় 1:45 বেজে গিয়েছিল। তারপর প্রায় অনেকক্ষণ আমরা ওখানে পুজো বাড়িতে ছিলাম। আর যখন দেখলাম এপাশে যারা নিমন্ত্রিত ছিল সকালে তাদের সবাইয়ের খাওয়া হয়ে গিয়েছে, তারপর আমরা তাদের কয়েকজনকে পুজো বাড়িতে বসিয়ে দিয়ে আমরা খেতে এসেছিলাম। কিন্তু কি জানো তো, সকাল থেকে না খেয়ে থাকার পর যখন তুমি অনেক বেলা করে খাবে না, প্রায় তখন 3:30 4টে বাজতে যায়, তখন কি আর তোমার সেই খাওয়ার ইচ্ছেটা থাকবে বলো তো? আর সকালের মেনুতে ছিল মিক্সড ডাল, সাদা ভাত, পটল আলু সবজি, আর ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, আর একটা মিক্স সবজি। আর ওই যে বললাম সকাল থেকে না খাওয়ার পর তাই এত বেলাতে না আর কিছু খেতে ইচ্ছে করলো না। নিয়েছিলাম খাওয়া বলে, কিন্তু খেতে ইচ্ছে করলো না। আর এই যে তারপরে দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম, সরি দুপুরে না, আসলে সন্ধ্যের দিকে, তখন তো সন্ধ্যে হয়ে গেছিলো। আর এটা আমার সন্ধেবেলা লোক, যেহেতু আজকে পয়লা বৈশাখ, তাই একেবারে প্রপার বাঙালি সাজা যতটা সাজা যায় সেভাবেই সেজেছি। আর হ্যাঁ, তোমরা ভাবছো তো আমি এত হাসছি কেন? বছরের শুরুটা না হয় একটু হেসেই শুরু করলাম। আর জানো তো, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, অন্য কেউ কিন্তু তোমার ভালো রাখার দায়িত্ব নেবে না। আর আমি নিজেকে সবসময় ভালো রাখতে ভালোবাসি, আর তাই আমি সবসময় নিজে হাসতেও ভালোবাসি। যাই হোক, প্রপার বাঙালি লুকটা আনার একটু চেষ্টা করেছি, আর সেটা কেমন হয়েছে একটু জানিও তোমরা, বুঝেছো? আর হ্যাঁ, অনেকটাই তো সন্ধে হয়ে গিয়েছে, এখন প্রায় বাজে 8টা। আর চলো, বলেছিলাম সন্ধেবেলা অনুষ্ঠান শুরু হয়েছে। আর সন্ধেবেলা কী অনুষ্ঠান ছিল জানো তো? হ্যাঁ, সন্ধেবেলা অনুষ্ঠান এটাই ছিল, সন্ধেবেলা অনুষ্ঠান ছিল হরিকীর্তন। আর জানো তো কী ভালো লাগছিল আমাদের বাঙালিদের পয়লা বৈশাখে যদি এরকম একটা অনুষ্ঠান হয়, আর তাও আবার বছরের প্রথম দিনে, তাহলে ভালো তো লাগবেই না। আর সকালে যারা যারা আসতে পারে না কাজের জন্য, তারা কিন্তু সবাই এসেছিল।
আর এই প্রবাসে যদি সবাই মিলে একত্রিত হয়ে এরকম একটা অনুষ্ঠান পালন করি তাহলে খুব ভালো লাগে জানো তো। আর সবাই তো কাজের ফাঁকে আসতে পারে না, কিন্তু যখন কাজ ছেড়ে আমরা সবাই এক জায়গায় হই তখন খুব মজা করি, খুব আনন্দ করি। আর একটু মজার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে একটু শোনাচ্ছি। আর এই অনুষ্ঠানের আর একটা ভালো দিক কি জানো তো, আমরা প্রবাসী থাকলেও কিন্তু আমরা আমাদের কালচারকে ভুলে যাই না, আমরা আমাদের বাচ্চাদেরকে আমাদের কালচারের সাথে জড়িয়ে রাখি। অনেকেই বলে যে যারা প্রবাসী থাকে তারা নাকি নিজেদের কালচারে ভুলে যায়, কিন্তু না, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে তার মধ্যে জড়িয়ে রাখতে জানি। আর আরও একটা কথা জানো তো, যে দাদারা এই কীর্তন করতে এসেছিলো তারাও কিন্তু তাদের বাচ্চাদেরকে সাথে নিয়ে এসেছিলো। হয়তো সবাই নয়, কিন্তু কিছু মানুষ নিয়ে এসেছিলো, যাতে তারাও পরবর্তীকালে এই জিনিসটার মধ্যে জড়িয়ে থাকতে পারে। আর যদি প্রবাসে মানে মুম্বাইয়ের মতো জায়গায় আমরা একটু গ্রামের মতো পরিবেশ করে তুলে ধরার চেষ্টা করি তাহলে সেটা কতই না ভালো লাগে, তাই না? আর এখানে কিন্তু একটু সেটাই করার চেষ্টা করা হচ্ছিল। এই অনুষ্ঠানটা এমনই একটা জিনিস জানো তো, তুমি যেখানেই শুরু করবে না সেখানেই জায়গাটা যেন একেবারে খুশিতে ফুলে ফেঁপে ভরে উঠবে। আর আমাদের মতো গৃহিণীদের জন্য যারা সবসময় সংসারে আবদ্ধ থাকে তাদের জন্য তো এটা একটা অক্সিজেন। আর এখনও সময় হয়েছিল প্রায় 12:30, তারপরেও কিন্তু আমাদের এই অনুষ্ঠান এখনও চালু ছিল। আর এরপর গ্রামে যেরকম এরকম কীর্তনের পরে বাতাসা হলুদ করে না, সেরকম করার ব্যবস্থা ছিল, কিন্তু আসলে অনেকটাই দেরি হয়ে যাওয়ার কারণে আর ওই অনুষ্ঠানটা সম্পন্ন করা হয় না।
আর এরপরে বসে আমরা বাইরে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর একসাথে তো সবাই মিলে খাওয়া যাবে না, একে একে খেতে গিয়েছিলো। আর এই যে জায়গাটায় আমরা অনেকে মিলে বসে রেস্ট নিচ্ছিলাম। আর তারপরে এই যে আমরা এখানে এসে খেতে বসে পড়েছি। এখন প্রায় 1:30 বাজে, আমরা তখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। প্রায় অনেকের ব্যবস্থা ছিল খাওয়া দাওয়া। আর এই যে একসাথে বসে এত মানুষ খাওয়ার মজাটাই আলাদা, খুবই একটা খুশির লাগে। আর তারপরে খাওয়া দাওয়া সেরে কত রাত্রি ভাবো তো, 1:30টার পরে যখন খাওয়া দাওয়া করছিলাম তারপরেও এসে আমরা সবাই মিলে গল্প করছি, তার মানে ভাবো যে কত রাত্রি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এভাবেই প্রবাসের কিছু কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, তো আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, রাধে রাধে।